এই তো শিব পূজা হচ্ছে, সে কারণে শিব চতুর্দশীতে প্রথম আমরা শিবের মাথায় জল ঢালতে আসলাম। এই কারণে।
কি প্রার্থনা করলেন আজকের দিনে ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি প্রার্থনা করা যায় আমাদের, তাই না? ভগবান সবকিছুই তো দিয়েছে, তো আজকের দিনেও যদি আমরা কিছু চাই তাহলে তো হবে না। আজকের দিনটা শুধু ভগবানের নামে।
কত বছর ধরে করছেন এই পুজো?
বিয়ের আগে তো করছি, এখন এই নতুন আমার বিয়ে হলো, 5 দিন হলো, তো বিয়ের পর প্রথম জল ঢালতে
কি কি জিনিস নিয়ে আসলেন ভগবানকে স্নান করাতে?
ঘি, মধু, দুধ যা যা ছিল সবকিছু নিয়ে আসলাম।
আসলে শিব ঠাকুরকে সবসময় খুব মানি, খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। শিব ঠাকুর যেন আমার মনের আশা পূরণ করে। আর শিব ঠাকুর সবসময় আমাদের পাশে আছে, সবসময় যেন রক্ষা করে, সবসময় যেন শিবের উপবাস করতে পারি আমরা।
পূজা যে করছেন, কি কি দিয়ে মানে পূজা করছেন?
এতে ঘি, মধু, দুধ, দই, গঙ্গার জল, এসব দিয়ে, ফুল, ফল সবকিছু দিয়ে করলাম।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন আজকের দিনে?
এই তো সবার মঙ্গল করলাম, সবাই যেন, সবার যেন মঙ্গল করে, সবার যেন ভালো রাখে, দেশকে যেন ঠিকভাবে রাখে সবকিছু, এটাই আমার আশা। ভগবান যেন সবকিছু ভালো রাখে সবার জন্য।
কত বছর ধরে পূজা অর্চনা করছেন?
আমি তো অনেক বছর, ছোটবেলা থেকেই পূজা করছি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ওম বাণেশ্বরায় নমঃ শিবায় নমঃ। আজ মহাশিবরাত্রি, সকাল 9টা 42 মিনিটে শিবরাত্রি চতুর্দশী তিথি লেগেছে, সেটা চলবে কালকে সকাল 8:30টা অবধি। সকাল 9টা 42 মিনিটের পর বাবার বিশেষ পুজো হয়েছে। সন্ধ্যা সময় 7টায় আরতি হবে বাবার। তারপরে রাত্রি 12টায় কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সকাল 4টায় আবার ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হবে। 8:30টা অবধি ভক্তরা বাবাকে স্নান করিয়ে নিজের নিজের মনোবাসনা পূর্ণ করতে পারবে।
महादेव के दर्शन करने। महाशिवरात्रि के इस पावन पर्व पे महादेव के दर्शन करने के लिए आए हैं।
यहाँ पर की हर साल आता है?
हाँ?
हर साल आता है?
हाँ, नहीं, मैं इस साल ही आई हूँ जी।
क्या कामना किया है भगवान के बाद?
यस।
क्या मन्नत मांगी है?
जस्ट पूजा अर्चना।
क्या मन्नत मांगी है भगवान की?
भगवान बिना मांगे मन्नत पूरी कर देते हैं, बस उनकी बस पूजा अर्चना करते रहो।
চতুর্দশী উপলক্ষে শিব মন্দিরে শিবের পূজা করতে আর কি আসা।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
এই তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করছি।
কিভাবে আজকের দিনটা মানে ইয়ে করেন আপনারা?
এই তো পূজা করব, পূজা করে চার প্রহর পূজা যদি পারি তাহলে হবে, উপোস রেখে পূজা অর্চনা হবে আর কি।
আমি চাই মা বাবা সবসময় যাতে ভালো থাকে।
কি প্রার্থনা করলেন ভগবানের?
এটাই তো আমি চাই মা বাবা সবসময় ভালো থাকে, ফ্যামিলি ভালো থাকে।
প্রত্যেক বছরে কি আসেন?